এই, আও করেন না, কি করবেন? এই, কি করবেন তোমরা, হ্যাঁ?
ভুট্টা বাড়ি, ভুট্টা বাড়িগুলো এখনো ছোট ছোট আছে। এই, এটা কোন জারিয়ে সর, এটা জন্মের সেত পায় নাই।
এই, ডাঙাও, এই, তোর আব্বাক ডাঙাও, এই, আমার মাইয়ার বাবা খবর দাও। এই, নয়, এই,
ডাঙাও। হ্যালো গাইজ, আমরা আজকে চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত ভুট্টা বাড়িতে। তো আপনারা দেখেন অনেক সুন্দর ভুট্টা বাড়ি, ভুট্টা বাড়িগুলো এখনো ছোট ছোট আছে। এই, এটা কোন জারিয়ে সর, এটা জন্মের সেত পায় নাই। আরেকবার আয়, তোর ঠেঙের গোড়াত ভাঙি, ডাঙায় ডুঙে ভাঙি তোকে একবারে হাসপাতালত পাঠ দেম। জারবিয়ে চোদা ছাওয়া। তো বন্ধুরা, এই ভুট্টা বাড়ির যেমন উপকারিতা আছে, তেমন অপকারিতাও আছে। তো আপনারা এই আরেকবার আসিস এই পাশে রে। এটা কি রে? বাপ মা আছে না নাই রে? কঠিন জারবিয়ে। আচ্ছা, আরেকবার এটা কোন হয়, তোর ঠেঙের নালা কাটি তোর হাতত ধরে দেম। তো বন্ধুরা, এই ভুট্টা বাড়ির যেমন উপকারিতা আছে, তেমন অপকারিতাও আছে। তাহলে অপকারিতার দিকটা হইলো যে যাদের বাড়ির মধ্যে পায়খানা নাই, তা আমরা বদনা নিয়ে আসি এই ভুট্টা বাড়ি বুলি, মারে তোর বদনা নিয়ে। এই, এই। এ, তুই কোন দাঁড়িয়ে রে? এই, আমার ক্যামেরাটা নিয়ে তুই মারিস ধর রে। এই, তোর বাড়ির মধ্যে তোর বাপ মা নাই রে?
মাগির বেটা, মোক ডাঙালু, থাকিস মোর মাক ডাকে আনং, তোর মাটিয়ে চাটবে।
বাইগান।
তোক তলত ফেলা ডলবে।
আরে যা, যা, তোর মাক ডাকে নিয়ে আয়। মুই তো তলত পড়বে রে চাং, তলত পড়লে তো মোরে আরাম। জারবিয়ে চোদা ছাওয়া, যা তোর মাক ডাকে নিয়ে আয়।
মা, আমার ভুট্টা বাড়ির মধ্যে একটা বেটা ছাওয়া ও কাম করবেন যে, মুই বাধা দিলাম তো মোক ডাঙাইছে, এইটা কি করছে?
ওরে আল্লাহ, ছাওয়াটা কি করছে ডাঙে? আমরা আজ পর্যন্ত ছাওয়ার গাত হাত দেই নাই। আমরা ছাওয়াক আমরা টেকার উপরে মানুষ করছি, আমরা হাত দেয় আসি কুত্তের মানুষ। ওই ছাওয়া আজকে ধরি আসি তো চামড়া ছিঁড়ি আজকে বাবা নারী রে।
তো গাইস, এই যে দেখেন আমাদের সেই ভুট্টাগুলো অনেক সুন্দর হচ্ছে। আর আপনারা
মা, ওই বেটা তো ডাঙাইছে, ফির মারিয়ে ছাড়ো।
এই থাকিস তুই, আও করিস না, মুই আসং নাই।
আর চাচি, এটা সরো তো।
এই, বাহে, আও করেন না। তোমরা কিসের মহিলা মানুষের গাত হাত দেন, হ্যাঁ? তোমরা ফির মোর ছাওয়াক ডাঙাইছেন, ফির মোর গাত হাত দেন। ঝাঁটার ডাং খাবার চান, ঝাঁটার ডাং।
চাচি, রাগ না থাকেন, তোমার ছাওয়াক কাই ডাঙাইছে, আমরা তোমার ছাওয়াক ডাঙাই নাই তো।
তো ছাওয়া মোর এমনি কান্দে, হ্যাঁ, ছাওয়া এমনি কান্দে। তোমরা এগুলো কি এগুলো ঢঙের ভিডিও বানবা ধরি যাচ্ছেন, হ্যাঁ? আমার ভুট্টে বাড়ি এগুলো কি করলেন এগুলো? হ্যাঁ, গেছেন না থাকি।
এইটা তোমার ছাওয়া?
কে? আমার নাতি কার এগুলো? হ্যাঁ, কার এটা?
ছাওয়ার কি বাপ আছে?
এই বাপ না থাকলে আমরা ছাওয়া কোনে পাই, হ্যাঁ?
তো ছাওয়া এত জারুয়ে কে?
এই, আও করেন না, খবরদার আও করেন না, খবরদার আও করেন না। আমার ছাওয়াক তোমরা দাঁড়িয়ে কোন কে, হ্যাঁ? তোমরা দাঁড়িয়ে কয় ইয়ে খাই। এগিয়ে আও করেন, ঝাঁটার ডাং খাওয়া আও করেন, এগিয়ে আও করেন না, ঝাঁটার বাড়িত আসি। এই মহিলা মানুষ দিয়ে তোমাক জাতি নিমো আমরা। আমাক চেনেন, আমার ভাইস্তে একটা ইম্বর, আমার ভাইস্তে একটা পুলিশ, এই উলিপুর থানার দারোগা আমার ভাইস্তে।
থাকেন, তোমরা যদি খালি মহিলা মানুষ না হলেন হয়, আজকে তোমার দেখলেন হয় আমি কি অবস্থা করলাম হয়।
এই, আও করেন না, কি করবেন? এই, কি করবেন তোমরা? হ্যাঁ? শোনেন, ও ধরে তো, ও ধরে কি? এই, কি করবেন? ও, সামনে, এই, দাঁড়াও, এই, তোর আব্বাক দাঁড়াও, এই, আমার মাইয়ার বাবা খবর দাও। এই, নয়, এই, দাঁড়াও, এই, দাঁড়াও, এই, আসো, এই, আসো রে, মাইয়া, এই, সবাই মারি ফেলাইলে।